আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হিসাব সমীকরণ এবং হিসাব সমীকরণের বর্ধিত রূপ। তো আমরা হিসাব বিজ্ঞানে হিসাব সমীকরণের যে সূত্রটি আছে সেটা হচ্ছে হিসাব সমীকরণ এ সমান এল প্লাস ও ই। তো এখানে এ হচ্ছে এ সমান সম্পদ এবং এল লায়াবিলিটিস মানে দায়, এতে হচ্ছে অ্যাসেটস সম্পদ, এল লায়াবিলিটিস দায় এবং ও ই ওনার্স ইকুইটি মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব। তো এটা হচ্ছে হিসাব সমীকরণ। আর হিসাব সমীকরণের যে বর্ধিত রূপ সেটা হচ্ছে হিসাব সমীকরণের বর্ধিত রূপ এ সরি এ সমান L plus C plus R minus E minus D. তো এখানে এ সমান হচ্ছে সম্পদ, এল সমান দায় লায়াবিলিটিস, আর বাকি যে চারটা অপশন আছে এটাকে আমি নিচে বলে দিচ্ছি। সি সি হচ্ছে সি হচ্ছে ক্যাপিটাল অর্থাৎ মূলধন এবং আর রেভিনিউ অর্থাৎ আয়, ই এক্সপেন্সেস অর্থাৎ খরচ, ডি ড্রয়িংস অর্থাৎ উত্তোলন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এই হিসাব সমীকরণ এবং হিসাব সমীকরণের বর্ধিত রূপ দেখিয়েছি এবং এই সম্পর্কে পরবর্তী ভিডিওতে আরও আপনাদেরকে দেখানো হবে। এবং এই এই যে A L O E C R E D এগুলো সবগুলোর যে ফুল মিনিংগুলো আছে ওগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।